হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো খিচুড়ি। হচ্ছে বিয়েবাড়ি খিচুড়ি। চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে চাল, মুসুর ডাল এবং বুটের ডাল পানিতে ভিজিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেব। এখানে একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, এই খিচুড়িতে অবশ্যই কচি লাউ দেওয়ার চেষ্টা করবেন, এর ফলে টেস্টটা বেশ ভালো আসে। ওটা খিচুড়ির পরিমাণের উপর দিয়ে দেবেন, তবে বেশি দিতে যাবেন না, সামান্য দেবেন, তাহলে খিচুড়িটা খেতে বেশ মজা হবে। পর পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, গোটা মশলা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা পরিমাণ মতো দিয়ে কষিয়ে নেবেন। এই খিচুড়িতে অবশ্যই সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন।
আর
আমি পরবর্তীতে সরিষার তেল দিয়েছি, ভুলবশত কোনো ক্লিপ নেওয়া হয়নি। এরপর আমি পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়ো এবং সামান্য পরিমাণ জিরার গুঁড়ো দিয়ে থেকে কেটে রাখা লাউগুলো দিয়ে চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নেব। পর কষানো হয়ে গেলে আমাদের আগে থেকে ধুয়ে রাখা চাল ডালগুলো দিয়ে দেব এবং ডালগুলো বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। কিছুক্ষণ রান্না করলেই হয়ে যাবে আমাদের বিয়ে বাড়ি খিচুড়ি।
খিচুড়ি।
কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম।